তাই আমাদের পরবর্তী অপারেশনের জন্য এখানে লিখতে পারি, এখানে লিখতে হবে, আমার এখানে আরও জায়গা আছে। আই তিনের বর্তমান অভিব্যক্তিটি কি? ই জেড তিন প্লাস জেড এক দ্বারা বিভক্ত। এখন আমরা এখানে এই বিষয়ের জাদু এবং সৌন্দর্য দেখি। আমি আপনাকে এই বিষয়টিকে ভালোবাসতে সর্বোত্তম সম্ভাব্য উপায় দিতে যাচ্ছি। তাই ইঞ্জিনিয়ারিং ভাইয়েরা সবসময় এই ধরনের বিষয় পছন্দ করার লক্ষ্য রাখে। আমি জানি যে আমরা সবসময় পরীক্ষার উপর ফোকাস করি, তবে কিছু প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং কিছু প্রতিযোগিতামূলক চাকরির সুযোগ রয়েছে। আমি আপনাকে এই বিষয়গুলি লক করার সর্বোত্তম উপায় দিতে যাচ্ছি। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এই চ্যানেলের প্রতিটি অংশগ্রহণকারী এবং প্রতিটি দর্শকের পদ্ধতিটি পছন্দ করবে। আমি এখানে এই ভিডিওগুলি রেকর্ড করার মাধ্যমে আপনার জীবন পরিবর্তন করতে চলেছি। তাই সর্বদা আপনার নিজস্ব পদ্ধতি অনুসরণ করুন। আমি সর্বদা আমার নিজস্ব পদ্ধতি অনুসরণ করি। এটি আমার পক্ষে আপনার নিজের প্রবৃত্তি অনুসরণ করার সর্বোত্তম উপায়। আপনার নিজের পদ্ধতি অনুসরণ করুন, কারণ যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার ভবিষ্যতে জীবনের সুযোগের জন্য সর্বদা শক্তিশালী হবেন। আমি সর্বদা আমার নিজস্ব স্টাইল অনুসরণ করি। ইঞ্জিনিয়ারিং ভাইয়েরা অন্য কোনো চ্যানেল অনুসরণ করে না, শুধুমাত্র নিজস্ব পদ্ধতি অনুসরণ করি, যা এই বিষয়টিকে ভালোবাসার সর্বোত্তম উপায় তৈরি হয়। তাই আসুন দেখি, এটি আমাদের ইতিনের অভিব্যক্তি। আমি এই নিম্ন পাতটি বিবেচনা করি। এই পাতটি সিডিএ পাত। এই পাতটি কি? এটি হল ডি। সমীকরণটি কি? এই পাথের জন্য সমীকরণটির মোট ভোল্টেজ ই, যা বিযোগ আই চার জেড চার, এটি আই চার এবং আমাদের অভিব্যক্তি জেড চার। এই পাথের জন্য আই দুই জেড দুই। তাহলে আমি এটিকে আবার সাজাতে পারি। আমি চারের সমান প্রকাশ করতে পারি আই দুই। আমি বলি যে সেই ফর্মটি কি? ফর্মটি আই দুই এর জায়গায় আই চার লিখতে হবে। দ্বিতীয় অংশের সমীকরণ কি? আই চার জেড চার এবং এটি জেড দুই। তাহলে আমাদের আই চারের চূড়ান্ত এক্সপ্রেশনটি কি? এক্সপ্রেশনটি জেড দুই প্লাস জেড চার। এটি দুই এবং চার। আমাদের এখানে এটি লিখতে হবে। আমি এই অংশটি আবার পুনরাবৃত্তি করতে চাই। আমি এই নিম্ন পথটি বিবেচনা করি। যদি আমি এই পথের জন্য কেভিএল প্রযোগ করি তাহলে মোট ভোল্টেজ ই বিযোগ আই চার জেড চার। এই আই দুই ভোল্টের চারটি ভোল্টেজ ড্রপ, যা আই দুই পয়েন্টে বিযোগ আই চার জেড চার বিযোগ আই দুই জেড দুই এখানে ফেরত দেওয়া হয়েছে, যা সমান শূন্য। আমি আবার বিবেচনা করেছি আই চার সমান আই দুই। আমি জানি এক্সপ্রেশনটি আই চার, যা জেড দুই প্লাস জেড চার দ্বারা বিভক্ত, এখানে এটি লিখতে হবে। তাই আই চারের অভিব্যক্তিটি কি? ই দ্বারা বিভক্ত জেড চার। এই বর্তমান এক্সপ্রেশনটি জেড চারের উপরে। আমাদের বর্তমান এক্সপ্রেশন জেড প্লাস দুই পেয়েছি আই চারের, এটা আমাদের আই তিন। যদি আমি এই আই চার এবং আই তিনটিকে এই সুষম সমীকরণের কন্ডিশনারে রাখি তাহলে সমীকরণটি কি? দেখা যাক। আপনার জীবন।
ঠিক বদলাচ্ছে, এখানে পরিবর্তন হতে চলেছে। আসুন দেখি। এটি হল আমাদের সুষম সমীকরণ আই তিন জেড তিন, যা আই চারের উপর একমাত্র প্রকাশ করা ছাড়া আর কিছুই নয়। এখানে সমীকরণটি কি? জেড দুই যোগ জেড চার দ্বারা ভাগ করা হয়েছে, জেড তিন দিয়ে গুণ করা হয়েছে এবং ডান দিকে যা আছে তা হল আই তিন জেড এক। জেড তিন এর জন্য আমি আই চার পেয়েছি, জেড দুই প্লাস জেড চার দিয়ে ভাগ করা হয়েছে, যা জেড তিনের সাথে গুণিত হয়। যদি জেড তিনের সাথে গুণিত হয় তাহলে আই তিনকে জেড দুই প্লাস জেড চার দিয়ে ভাগ করা যায়। আমি উপরের অংশে পেয়েছি জেড তিন ভাগ করে জেড তিন প্লাস জেড এক, যা জেড চার ভাগ করে জেড দুই প্লাস জেড চার। এর পরের ধাপ কি? আমি যদি এখানে ক্রস গুণ করি তাহলে সমীকরণটি কি হবে? জেড তিন জেড দুই প্লাস জেড তিন জেড চার এর জন্য জেড তিন জেড দুই। ডান দিকের সমীকরণটি জেড চার জেড এক জেড দুই জেড তিন, এটি হল জেড চার প্লাস জেড এক জেড চার, যেটা ঠিক হয়ে গেছে। আমি এখানে ম্যাজিক দেখতে পাচ্ছি। আমি এই জেড তিন জেড চারকে বাতিল করি, তাহলে আমি এখানে একই ভারসাম্যপূর্ণ সমীকরণ পাব, যা জেড চার জেড দুই এর সমান। তাই এই ভিডিওটির চূড়ান্ত জাদু হল আমি আমার বর্তমান প্রবাহকে এইভাবে নিতে পারি, ভারসাম্যপূর্ণ সমীকরণের শর্ত, যা আমাদের ভিডিওর সৌন্দর্য। এখানে সমীকরণটি হল জেড এক জেড চার সমান জেড দুই জেড তিন, যা এখানে প্রমাণিত হয়েছে। এটি ঠিক হয়ে গেছে, সুষম। এবং চূড়ান্ত ভারসাম্যপূর্ণ সমীকরণ কি? এখানে আমি একটি নতুন উপায়ে লিখতে যাচ্ছি, তবে তার আগে আপনি যদি আমার নিজের পদ্ধতিতে করতে চান তাহলে খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি অনুসরণ করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে সেই গুরুত্বপূর্ণ ধারণাগত সমস্যা এবং গুরুত্বপূর্ণ ধারণাগুলি এখানে গ্রাফ করুন। তাই সর্বদা আপনার নিজের শৈলীতে বিশ্বাস করুন। আমি সর্বদা আমার নিজস্ব শৈলী এবং আমার নিজস্ব পদ্ধতিতে বিশ্বাস করি, যেটি আপনার সাফল্যের মূল মন্ত্র। তাই আমি আমার অভিব্যক্তি লিখতে যাচ্ছি, কিন্তু তার আগে আমি আপনাকে এই পর্যন্ত নোট করার জন্য আরও দুই মিনিট সময় দিতে চাই। এরপরে আমি আমার জাদুবিদ্যার ফলাফল দেখাব।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব। কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।